আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। যে বিষয়টি নিয়ে এখন আমি আলোচনা করব ইতিমধ্যেই আপনারা বুঝে গিয়েছেন। আশা করি যে যেখান থেকে আজকের এই ভিডিওটি ওপেন করেছেন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সম্ভব হলে একটি লাইক দিবেন। আমি এখন আলোচনা করব ক্লাস নাইনের ও ক্লাস সেভেনের বিষয় নিয়ে। অবশ্যই সবাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আমি এখন আলোচনা করব একজন দেশপ্রেমিকের দশটি গুণ দশ বাক্যে প্রকাশ করো। এটা আপনারা জানেন, নবম শ্রেণীতে অ্যাসাইনমেন্টে এসেছে। এর আগেও ভিডিও দিয়েছিলাম, তো এখন ভিডিওটা আবার দিলাম যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। ঠিক আছে, তাহলে আমি এখন মূল আলোচনায় চলে যাব, মানে উত্তরগুলি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে দশটি গুণ কিভাবে লিখবেন? প্রথমেই খাতায় লিখতে হবে, একজন দেশপ্রেমিকের দশটি গুণ নিচের বাক্যগুলি দ্বারা প্রকাশ করা হলো। এইভাবে খাতায় লিখবেন, তারপরে উত্তরগুলি লেখা শুরু করবেন, এক নাম্বার, দুই নাম্বার, এভাবে। ঠিক আছে, তাহলে এক নাম্বার দিয়ে লিখবেন, একজন দেশপ্রেমিক তার রাষ্ট্রের দায়িত্ব পালন করে এবং তার রাষ্ট্রের ভোটদান পালন করে। সময় মতো আয়কর, ভূমিকর সহ বিভিন্ন খাজনা সঠিকভাবে পরিশোধ করে। এইভাবে সুন্দরভাবে নাম্বার দিয়ে লিখবেন। একজন দেশপ্রেমিক সব সময় দেশের বা রাষ্ট্রের আইনকানুন মেনে চলে। দেশের সরকার ও দেশের আইনের প্রতি শ্রদ্ধা ও আনুগত্য প্রকাশ করে। তারপরে একজন দেশপ্রেমিক সর্বদা বা সব সময় দেশের পতাকা এবং জাতীয় সঙ্গীতকে ভালোবাসে ও সম্মান করে। একজন দেশপ্রেমিক সব সময় নিজের দেশকে ভালোবাসে এবং দেশের মানুষকে ভালোবাসে। একজন দেশপ্রেমিক নিজে অন্যায় করে না এবং অন্য কেউ অন্যায় করলে তার প্রতিবাদ করে এবং তা প্রশ্রয় দেয় না। তারপরে রয়েছে একজন দেশপ্রেমিক জাতি, ধর্ম ও বর্ণ নির্বিশেষে সকল বয়সের মানুষের সাথে ভালো ব্যবহার করে। এইভাবে আপনারা খুব সুন্দরভাবে লিখতে পারেন। আমি যেভাবে বলছি এইভাবে লিখবেন এমন না, আপনি যত সুন্দরভাবে পারেন এভাবে লিখবেন তাহলেই হবে। ঠিক আছে, একটু মডিফাই করে লিখবেন। তারপরে ক্লাস সেভেনের বিজ্ঞান বিষয় নিয়ে এখন একটু আলোচনা করি।
অ্যামাবিক আমাশয় কোন অণুজীবের কারণে হয়? এটার উত্তর হলো অ্যান্টাবিমা নামক এক ধরনের এককোষীয় প্রাণীর আক্রমণের অ্যামাবিক আমাশয় হয়। অ্যামিবা ঘটিত আমাশয় বড় ছেলে মেয়েদের হয়ে থাকে, কিন্তু পাঁচ বছরের সরি কিন্তু পাঁচ বছরের কম বয়সী শিশুদের মধ্যে এই প্রবণতা অত্যন্ত কম। তারপরে দ্বিতীয় প্রশ্ন, ব্যাকটেরিয়াকে আদিকোষী বলা হয় কেন? উত্তরে যা লিখবেন, যেসব কোষের নিউক্লিয়াস সুগঠিত নয় তাকে আদিকোষ বলে। ব্যাকটেরিয়ার কোষে কোনো সুগঠিত নিউক্লিয়াস থাকে না বলে একে আদিকোষী জীব বলা হয়। তারপরে আরও লিখবেন, ব্যাকটেরিয়ার কোষে নিউক্লিয়াসের কোনো পদার্থ থাকে না, ফলে নিউক্লিয়াস বস্তু সাইটোপ্লাজমে ছড়ানো থাকে। তারপরে প্রশ্ন তিন নাম্বার, উদ্দীপকের প্রথম অণুজীবটির ভাইরাস উদ্ভিদের কোন কোন রোগ সৃষ্টি করে তা ব্যাখ্যা করো। এটা হলো প্রশ্ন। উত্তরে যা লিখবেন, উদ্দীপকের প্রথম অণুজীবটির নাম হলো ভাইরাস। জীবিত জীবিত জীব দেহ ছাড়া বা জীবের বাহিরে এরা জীবনের কোনো লক্ষণ দেখায় না। এই কারণে ভাইরাস প্রকৃত পরজীবী। এই অণুজীবটি মানবদেহে নানা রোগে ছড়ায়, উদ্ভিদ দেহে নানা রকম রোগ সৃষ্টি করে। এইভাবে আপনারা সুন্দর মতো করে লিখবেন যাতে আপনাদের ফলাফল মানে আপনারা নাম্বারটা একটু ভালোভাবে পান, ঠিক আছে? তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই করে রাখবেন। এবং আমার কথার ভিতর যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি এই ভিডিওটা বানিয়েছি রাতে, তাই কথাটা এত স্পষ্ট হয়নি, অবশ্যই সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।